দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের এই পুরো আয়োজনে আমি থাকবো আপনাদের সাথে নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আর আজকে যিনি আমাদেরকে মজাদার রেসিপিটি করে দেখাবেন তিনি আমাদের সবার প্রিয় শেফ হাসিনা আনসার। হাসিনা আপা, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি ঝটপট আগে বলে দেন আজকে কোন রেসিপিটি আপনি করছেন।
আমি খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আমার রেসিপির নাম হচ্ছে বারবিকিউ চিকেন কাবাব।
দর্শক, হাসিনা আপা আজকে আমাদেরকে করে দেখাচ্ছেন বারবিকিউ চিকেন কাবাব। খুবই মুখরোচক একটা খাবার। আমরা জেনে নেব আগে যে এই খাবার তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। কি কি লাগছে হাসিনা আপা?
হ্যাঁ, আমাদের মেন উপকরণ হচ্ছে চিকেন। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এখানে আছে আদার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, রসুন গুঁড়া, চাট মশলা, লেবুর রস, শুকনা মরিচ গুঁড়া, এখানে আছে পাপরিকা গুঁড়া এবং বারবিকিউ মশলা।
হুম হুম
চাইলে কিন্তু আদা ও রসুনের পেস্টও দেয়া যায়। আর থাকছে লবণ।
কিন্তু আপনি গুঁড়া দিয়েছেন আর কি,
হ্যাঁ, আমি গুঁড়া দিয়েছি কারণ যেহেতু আমি কাবাব করব, বেশি পানি পানি না হলেই ভালো, সেজন্য।
ভালো হয়। আচ্ছা, তা আমরা শুরু করব।
হ্যাঁ,
হুম
একটি বল নিয়ে নিচ্ছে।
হুম
আগে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি, তারপর আমি চিকেনটা দিয়ে মাখাবো।
হুম
প্রথমে নিয়ে নিচ্ছি আমি আদার গুঁড়া, আমি একটু উঁচু করে এক চা চামচ মতো নিলাম, এবং গোলমরিচ গুঁড়া নিচ্ছি হাফ চা চামচ, সয়া সস নিচ্ছি এক টেবিল চামচ, এক চা চামচ আমি দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া, এবং চাট মশলা আমি দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচ গুঁড়া আমি একটু বেশি দিচ্ছি এক চা চামচ মতো, একটু স্পাইসি না হলে আসলে মজা লাগে না।
হুম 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 স্পাইসি না হলে কাবাব মজা লাগে না।
হ্যাঁ, যেহেতু কাবাব বলে কথা।
হ্যাঁ, হুম হুম হুম
আর পাপরিকা গুঁড়া দিচ্ছি। তো দর্শক অনেকেই মনে করে এবং আপু অনেকেই কিন্তু মনে করে যে পাপরিকা কি শুকনা মরিচ গুঁড়া, আসলে কিন্তু তা না।
এটা জাস্ট কালারের জন্য।
হ্যাঁ, এটা রেড ক্যাপসিকামটা ড্রাই করে প্রসেস করে এটাকে গুঁড়া করা হয়, খুবই হেলদি কিন্তু।
হুম, দিচ্ছে, গুঁড়া করে দিচ্ছে।
আমি একটু বেশি দিচ্ছি, এক চা চামচ মতো দিলাম, এবং লেবুর রসটাও দিচ্ছি।
হুম
এটা খুবই জুসি হবে আমাদের কাবাবটা এবং টেস্টও বাড়বে।
হুম হুম
আর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, যেহেতু আমাদের barbecue chicken kebab, so এটা তো অবশ্যই দিতে হবে।
barbecue chicken kebab
মশলাগুলো একটু মাখিয়ে নিচ্ছে। যেহেতু আমাদের এখানে সয়া সস এবং বারবিকিউ সস আছে, সো একটু সল্টটা কম দিতে হবে।
কম দিতে হবে। সয়া সস আসলে এত সল্টি যে পরিমাণটা অনেক কম দিতে হয়।
হুম, কম দিতে হয়, এটা বুঝে দিতে হবে আর কি।
হুম হুম
এটা আধা ঘন্টা মতো মাখিয়ে রাখলেও কিন্তু ভালো হয়, আবার ওভারনাইটও কিন্তু মাখিয়ে রাখা যায়।
হুম হুম মাখিয়ে রাখলে ভালো ভালো হয়।
আর ইনস্ট্যান্টও করা যায়, যেমন এখন আমরা কিন্তু ইনস্ট্যান্টই করছি।
এখন ইনস্ট্যান্ট করছি।
হ্যাঁ, এবং আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখতে এখনই কিন্তু খুবই কালারফুল লাগছে।
মজা, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আমরা চাইলে তো শাসলিকের মতো করতে পারি না, পেঁয়াজ ক্যাপসিকাম স্টিকের মধ্যে দিয়ে দিয়ে একই জিনিস,
হ্যাঁ হ্যাঁ, ওটাও করা যায়, একই জিনিস, জাস্ট একটু বারবিকিউ যেহেতু হ্যাঁ, একটু কাবাব করেছি।
বারবিকিউ ফ্লেভারটার জন্য এটা কাবাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, প্যানটা কিন্তু আমাদের হ্যাঁ হিট হয়ে গিয়েছে, আমরা একটু অয়েল দিয়ে দিচ্ছি।
আমরা তেলটা কি দিয়ে দিব?
আমি কিন্তু খুব বেশি অয়েল দিব না।
হুম। আর আমরা তো ইউজ করছি টপার কুকওয়্যারের ননস্টিক, যেখানে তেল খুবই কম লাগে।
হ্যাঁ, হুম হুম, আমি কিন্তু অল্প তেলই দিচ্ছি এবং একটু শ্যালো ফ্রাই মতো করব।
হুম,
আচ্ছা, এখন আমি স্টিকে ভরে ফেলবো। আমি কিন্তু স্টিকগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন সফট হয়, ঢুকাতে সহজ হয়।
নরম থাক, সফট থাকে।
আর আপু আমার হাতটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে। দর্শক, আমি কিন্তু রানিং ওয়াটারে হাতটা ক্লিন করেছি। আচ্ছা, আমি একে একে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে এখনই খুবই ইয়ামি লাগছে, আর কুক হওয়ার পর তো আর কথাই নেই।
<laughs> হওয়ার পরে তো হুম
এই রেসিপিটা কিন্তু যদি মেহমান বাসায় আসে তাকে বসিয়ে রেখেও গল্প গল্পেও কিন্তু হয়ে যায়, মেরিনেট করে রাখলে হ্যাঁ, তাহলে তার কথাই নেই।
বসিয়ে রেখে করা যাবে, আমি সেটাই দেখছি। যদি ফ্রিজে আগে থেকে একটু আপনি মেরিনেট করে রাখেন, কথাই নাই। এটা কতক্ষণ লাগবে?
খুব বেশি সময় লাগবে না, এই পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে।
দর্শক, আমাদের এই বারবিকিউ চিকেন কাবাব তৈরি হতে লাগবে জাস্ট পনেরো মিনিট। অপেক্ষা করছি আমরা, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এর মাঝে একবার চেক করব যে আমাদের বারবিকিউ চিকেন কাবাবের কি অবস্থা। কি অবস্থা আপা?
হুম, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং কালারও কিন্তু সুন্দর হয়েছে।
অলরেডি পাচ্ছি। হ্যাঁ,
তো এ পর্যায়ে আমি একটু ব্রাশ করে দেব বারবিকিউ সসটা।
গায়ে গায়ে যেন একটু জুসি হয়ে থাকে লাগে এটা।
হ্যাঁ, যেহেতু এই সাইডটা আমাদের হয়ে গিয়েছে, মানে কালারটা চলে আসলেই হবে।
হুম হুম হুম
এই কালারটা চলে এসছে, জাস্ট নিচের কি অবস্থা। এখন আমি হচ্ছে উল্টে দিচ্ছি।
জি। তারপরে আবার এই পাশেও একটু ব্রাশ করব আমরা, না?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, দুপাশে ব্রাশ করব।
হুম, দুপাশে ব্রাশ করব।
মানে অরিজিনাল যে বারবিকিউ এর কালার সেটা কিন্তু চলে এসেছে।
চলে এসেছে,
বারবিকিউ সসটা দিলে মানে ও হ্যাঁ,
গ্লেজটাও থাকবে, খেতেও মজা, হুম,
আর ও হচ্ছে পরিপূর্ণতা পাবে।
পরিপূর্ণতা পাবে।
আর কিছুক্ষণ রেখে আমরা কিন্তু সার্ভিং এ চলে যাব, কারণ আমাদের এটা অলমোস্ট ডান।
Almost done.
এইটার সাথে আমরা পরে কোনো সস অ্যাড করছি না যে সস দিয়ে খাবো বা ডিপ করবো, কারণ সস তো আছে এখানে বারবিকিউ পুরোটাই।
হ্যাঁ, এটা আসলে বারবিকিউ নিজেই তো একটা খুবই মুখরোচক সস, তো খুব বেশি সস আমাদের দেওয়ার দরকারও নেই।
হ্যাঁ জি, দেওয়ার দরকার নেই।
আর চাইলে কিন্তু আমরা একটা গ্রিন সস এখানে করতে পারি, খুবই হেলদি হবে।
আচ্ছা,
আসলে তো বারবিকিউ কাবাবটা নিজেই খুব সুন্দর, তারপরে ওকে আরেকটু সাজাই।
হুম হুম, সাজাই।
হ্যাঁ, কারণ আমাদের তো টেবিলে নিতে হবে।
হুম, অসাধারণ লাগছে দেখতে, যে এতটা ভালো লাগছে খেতে মনে হয় এর চাইতে আরো বেশি ভালো লাগবে আশা করছি।
হ্যাঁ দর্শক, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বারবিকিউ চিকেন কাবাব। আপু আপনার জন্য।
Thank you so much Hasina আপা, ঝটপট এত মজার একটা রেসিপি আমার সঙ্গে শেয়ার করার। দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বারবিকিউ চিকেন কাবাব। Topper Cookware মজার রান্নার এইসব আয়োজনগুলি দেখার জন্য চোখ রাখুন দীপ্ত টিভিতে এবং দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে। দেখা হচ্ছে আগামীকাল দর্শক ঠিক এই সময় নতুন একটা রেসিপি এবং সাথে একজন নতুন শেফকে নিয়ে। সে পর্যন্ত সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকুন।